পোলাপানগুলো হচ্ছে লাল। আমরা চলে আসছি মিনুতে, এটাই বাস্তব। I love you. তো গাইস, আমরা চলে আসছি মিনুর কাছাকাছি, আর আমার পিছনে হচ্ছে একটু ঝর্ণা। এতটুকু পর্যন্তই হচ্ছে cycle and bike and car নিয়ে আসা যায়। এর পরবর্তী জায়গাগুলো হচ্ছে সাইকেল, কার অ্যান্ড বাইক নিয়ে যাওয়া যায় না, তার জন্য সবাই হচ্ছে এই জায়গাগুলোতে সুন্দরভাবে রেখে তারপর যার যার গন্তব্যস্থলে যাচ্ছে। তো এবার হচ্ছে আমরা তো ট্রেনে আসছি, যার জন্য আমাদের কোনো কিছু দরকার নাই, জাস্ট খালি যাবো ওইদিকে। সো আমরা যতই ভিতরে যাচ্ছি ততই অ্যাডভেঞ্চার টাইপের ভিউ দেখতে পাচ্ছি। চলুন আরো ভিতরে যাব আর আরো এনজয় করব।
Hi guys, this is Jairalok. Only photography চলছে, কারো সামনে আগানোর ইচ্ছা নাই। সামনে যদিও আর অনেক সুন্দর।
Cheers. Cheers.
Monster, পাহাড়ে চলার জন্য এক্সট্রা এনার্জি।
Cheers. Extra energy.
এই কি চলছে?
Video.
জীবন আসলে অনেক সুন্দর, যদি তা সুন্দরভাবে উপভোগ করা যায়। সো গাইস, আমরা এখন আছি এক গভীর জঙ্গলে। জাস্ট ইমাজিন করেন, উপরে পাহাড়, এই যে উপরে পাহাড় আর নিচেই waterfall. Just wow, just wow. ভাই শান্তি পাই মনে করেন যে ঘুমাইতেছে, বুঝছেন?
ওইটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমরা টায়ার্ড, পাহাড়ে উঠতে
অনেক ওই কি করে, ওই বুক ডাউন দিতেছে ওই। আমি হচ্ছে এখন পুরাই এক জঙ্গলের ভিতরে আছি, যেটা অসম্ভব ভয়ঙ্কর। এই ভয়ঙ্কর জিনিসটা থেকে আমি একটু ফিল নেওয়ার চেষ্টা করছি। ও মাই গড, এখন আমার দেশি Bear Grylls এর কথা মনে পড়ছে। ও কতটাই না কষ্ট করছে, ওর জীবনেও কতটাই না কষ্ট করছে। ও মাই গড।
1, 2, 3.
পোলাপান গুলো হচ্ছে লাল লাল স্ট্রবেরি গুলো খাবার জন্য অনেক পাগল হয়ে গেছে। হ্যাঁ ব্রো,
ওই আমাকে ক্যামেরাম্যান আয় পড়ছে।
সব লো, সব লো।
ওকে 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 ওকে, আমাকে Okay,
Try it, bro. Red berry, strawberry chocolate, red berry.
Strawberry নাতি।
Strawberry nati, nakita.
বড়টা আমার। এই দাঁড়া ছবি তুলবো, এই দাঁড়া ছবি তুলবো, সব একসঙ্গে ছবি তুলবো।
Ready. অনেক ক্লান্ত, জাস্ট খালি এই ভিউটা দেখে। মধু মধু মধু, সবাই মিলে বলি ইয়েস!
আহা, জাপান কত সুন্দর রে, সুন্দরের জন্য জাপান সেরা রে।
গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর আজকে এখন সর্বোপরি সবার কাছ থেকে জেনে নেব আসলে সবার অনুভূতি কেমন ছিল। সবার অনুভূতি কেমন ছিল ব্রো? Bye bye.
Bye bye.